ভূতের গল্প, পেতনি বউ, শাকচুন্নি। কোনো এক দেশে এক ব্রাহ্মণ বাস করত। তার একটি বউ ছিল। তারা ব্রাহ্মণের মায়ের সঙ্গে একই বাড়িতে বাস করত। তাদের বাড়ির অদূরে একটি দিঘি ছিল। দিঘিটির গা ঘেঁষে একটি সুউচ্চ ঝাঁকড়া গাছ ছিল। তার ডালে বসে বাস করত শাকচুন্নি। শাকচুন্নি ব্রাহ্মণের বউ একদিন অনেক রাতে ঘোড়া নিয়ে নদীতে জল আনতে গেল। ঘুটঘুটে অন্ধকার, ফেরার সময় দেখতে না পেয়ে সে শাকচুন্নির গা ছুঁয়ে ফেলল। বাস, আর যাবে কোথায়? শাকচুন্নি রেগে মেগে একেবারে কাঁই হয়ে গেল। অতর্কিতে বউটির গলা চিপে ধরল। এক ঝটকায় তাকে একেবারে গাছের উপরে তুলে নিয়ে গেল। গাছের একটি বড় সড়ো কোটরে লুকিয়ে রাখল। এবার শাকচুন্নি ব্রাহ্মণের বউয়ের কাপড় চোপড় পরে শাঁখা চুড়ি হাতে নিয়ে রীতিমতো বউটি সেজে ব্রাহ্মণের বাড়ি ঢুকলো জলের ঘোড়া কাঁধে নিয়ে। ব্রাহ্মণ মা তার বর কেউই এরকম অদল বদল কথা কিছু ধরতে পারল না। রাত্রিটা নির্বিঘ্নেই কাটল। সকাল হলো। বউয়ের চাল চলন শাশুড়ির কাছে কেমন যেন একটু অস্বাভাবিক মনে হলো। আর বউটি তার বউটি ছিল পেকাটির মতো রোগা, খুবই দুর্বল, সব কাজকর্মে কেমন ঢিলেঢালা ভাব। আজ সে বউ কিনা হঠাৎ কেমন চটপট হয়ে গেল, মুহূর্তে এক একটি কাজ চোখের পলকে সেরে ফেলছে। ব্যাপার কি? আসল ব্যাপার সম্বন্ধে বুড়ির মনে কিছুমাত্র সন্দেহ হয়নি, বরং হঠাৎ বউয়ের কর্মতৎপরতা বেড়ে যাওয়ায় বুড়ি বেজায় খুশি। দিন যত যায় বুড়ি বউয়ের ব্যবহারে ততই অবাক হতে লাগলো। রান্নাঘরে ঢুকতে না ঢুকতে রান্না শেষ। আবার এমনও দেখা গেল যে পাশের ঘর থেকে কোনো জিনিস আনতে বলা হলে সেখানে হেঁটে যেতে যতক্ষণ সময় লাগে তার থেকে অনেক কম সময়ে বউ জিনিসটা এনে হাতে তুলে দেয়। ব্যাপার স্যাপার দেখে বুড়ি চোখ দুটো কপালে ওঠার উপক্রম। বুড়ি বউকে এ ব্যাপারে কিছুই বলল না, ধৈর্য ধরে রইল। ছেলে কাজ সেরে বাড়ি ফিরলে আড়ালে গিয়ে নিচু গলায় সব বলল। এবার থেকে ছেলে এবং মা উভয়েই বউয়ের উপর সতর্ক দৃষ্টি রাখতে লাগলো। বুড়ি একদিন দেখল বাড়িতে আগুন নেই। তখনকার মানুষ দেশলাইয়ের কথা ভাবতেই পারত না, তাই কারো আগুন নিভে গেলে অন্য বাড়ি থেকে চেয়ে চিনতে এনে কাজ চালাতে হতো। বাড়িতে আগুন নেই, বউও মুহূর্তের জন্য বাড়ি থেকে বেরোয়নি। অথচ আশ্চর্য ব্যাপার, হঠাৎ দেখা গেল রান্নাঘরের উনুনটি দাউ দাউ করে জ্বলছে। ব্যস্ত পায়ে শাশুড়ি ছুটে গিয়ে রান্নাঘরের দিকে গেল।
দরজার কাছে পৌঁছতেই থমকে দাঁড়িয়ে গেল। এ কী ব্যাপার? নিজের চোখ দুটি কপালে উঠে গেছে। দেখছি কাঠের পরিবর্তে তার বৌমা নিজের ইয়া লম্বা ঠ্যাংটি উনুনে গুঁজে দিয়েছে। কপালে হাত দিয়ে বুড়ি দরজায় বসে পড়ল। পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে গুটি গুটি নিজের ঘরে চলে গেল। আতঙ্কে তার হাত পা পেটের মধ্যে সিঁধিয়ে যাওয়ার উপক্রম। ছেলে বাড়ি ফিরল। বুড়ি হন্ততন্ত হয়ে তার ঘরে গিয়ে সব কথা খুলে বলল। ধৈর্য ধৈর্য ধরে দীর্ঘ আলোচনার পর তারা সিদ্ধান্তে পৌঁছল, এ আসল বউ হতেই পারে না, নির্ঘাত পেতনি টেতনি কিছু হবে। এখন উপায় উপায় অবশ্যই করতে হবে। ওঝা ডাকা হলো। ওঝা ভেবে চিনতে বলল, সবার আগে দেখা দরকার উনি আসলে মানুষ নাকি পেতনি। এক টুকরো হলুদ আগুন ধরিয়ে ওনার নাকের কাছে ধরতে হবে। একেবারে অব্যর্থ দাবাই। ছেলে বা মেয়ে যাই ভূত হোক না কেন, কোনো ভূতের পক্ষে হলুদ পোড়া সহ্য করা সম্ভব নয়। কার্যত হলো তাই। হলুদের টুকরো পুড়িয়ে বৌমার নাকের কাছে ধরতেই সে বিকট আর্তনাদ করে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করল। আতঙ্কে তার সর্বাঙ্গ থরথর করে কাঁপতে লাগলো। এবার আর কারো মনে কিছুমাত্র দ্বিধা রইল না, ব্রাহ্মণের বউ নয়, সাক্ষাৎ ভূত। মা ও ছেলে তো চক্ষু স্থির। পেতনি বউ ছুটে পালাতে চাইলে ওঝা ওকে লাফে লাফ দিয়ে চুলের মুঠি ধরে বলল, বল তুই কে, এখানে কি করতে এসেছিস, বল তুই কে? বৌমা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, টুঁ শব্দটিও করল না। ওঝা পা থেকে চটি খুলে পেতনি বউয়ের আগা পাশা এলো পাথাড়ি পেটাতে লাগলো। পেতনি হতচ্ছাড়া এমন পিটুনি জীবনে কোনোদিন খায়নি। শেষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে নাকি সুরে সে বলতে লাগলো, ওস্তাদের বেটা দাঁড়ান দে, সবই কইছি, গা থেকে ছাল চাপড়া ছাড়িয়ে নিলি দেখছি। ওরে বাপ রে বাপ, কি সর্বনেশে কাণ্ড বাঁধালো রে বাবা। বিশ্বাস কর বিশ্বাস কর, আমি আদৌ খারাপ টারাপ কিছু নই, নির্ভেজাল শাকচুন্নি শাকচুন্নি। দিঘির ওই ধারে যে বেল গাছটা রয়েছে ওখানে আমার আস্তানা। আমি বামুনের বউকে ওই গাছের কোটরে সিঁধিয়ে রেখেছি। ওই হতচ্ছাড়া রেতের বেলায় আমায় ছুঁয়ে দিয়েছিল কেন? তাই তো আমি সুযোগ পেয়ে গেলাম, কেন সিঁধিয়ে রাখবো না বলতে পারো? বলেই তো দিলাম, যাও যে কেউ গিয়ে নামিয়ে নিয়ে আসোগে। আহ, আর মারিস নে রে বাপ, আর পারি না, পারানটা আমার বেরিয়ে গেল রে। শাকচুন্নিকে ওঝা তবুও ছাড়ল না। ব্রাহ্মণ এক ছুটে দিঘির ধারে ওই বেলগাছটার কাছে গেল। গাছে উঠে কোটরের ভেতর থেকে আধমরা বউকে বের করে বাড়ি নিয়ে এলো। ওঝা এত সহজে শাকচুন্নিকে ছাড়বার পাত্র নয়। আর এক দফা চটি পেটা করে মনের ঝাল মিটিয়ে নিল। তারপর নিজের গা ছুঁয়ে তাকে শপথ করিয়ে নেওয়া হলো, আর কোনোদিন ব্রাহ্মণের বউয়ের বা তাদের পরিবারের কারোর সামান্যতম ক্ষতিও করবে না। কাজ শেষ করে ওঝা মন্ত্র খুলে তাকে মুক্তি দিল। শাকচুন্নি খুশি খুশি বাড়ি ফিরে গেল। এরকম ভালো ভালো গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।